আর আমার আরেকটা পরিচয় আছে, আমি কিন্তু একটা প্রবাসী, দীর্ঘ দশ বছর মালয়েশিয়াতে ছিলাম।
হ্যাঁ,
যে ভাই যেখান থেকে গাভী গরু কেনেন, প্রবাসীরাই কিন্তু বেশি কেনে।
প্রবাসীরা ভাইরাই বেশি কেনে, এই ভিডিওর মাধ্যমে হোক আর বাড়িতে ছুটি কাটানোর মধ্যে আসলেও তারাই বেশিরভাগ গাভীগুলো সংগ্রহ করে।
হ্যাঁ, ওরাই কিন্তু ওরাই কিন্তু কেনে। কিন্তু ভাই একটাই কথাই বলবো, আপনি প্রবাসে বসে থেকে আমাকে টাকা দিবেন না।
হ্যাঁ,
অনেকে ফোন করে, ভাই অমুকে এক টাকা দিছে, গত সপ্তাহে একজন ফোন সৌদি আরব থেকে ফোন দিছে, ভাই অমুকে বিশ হাজার টাকা দিছে, বায়নাও দিচ্ছে না, ফেরতও দিচ্ছে না, গাভিও দিচ্ছে না।
এটা একটা যার কাছ থেকেই নিচ্ছে সে হয়তো বা দুই নাম্বারই করছে,
কিন্তু এটা সে কিন্তু একটা কোষ, একটা দুই নাম্বারই। আর একজন মনে করেন খারাপ হলে পুরা পাবনা জেলার লোকই অনেকে বলে খারাপ, কিন্তু লোক একজন খারাপ, আমার পুরা পুরা পাবনা জেলা বলতেছেন।
খারাপ।
অতএব বায়না কাউকে দিবেন না, সবাই খারাপ, দুর্নাম হচ্ছে।
মানে একজনের জন্য আমাদের পাবনা জেলার যে বদনাম হচ্ছে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আঠারোই সেপ্টেম্বর দু হাজার তেইশ রোজ সোমবার। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের খামারি নিউজ চ্যানেলের নতুন একটি পর্বে অংশগ্রহণ করেছেন, আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ খামারি নিউজ চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদেরকে নিয়ে হাজির হয়েছি রবি ডেয়ারি ফার্মে। আর এই রবি ডেয়ারি ফার্মের অবস্থান পাবনা জেলার চাটমোহর উপজেলার মথুরাপুর ইউনিয়নের পরিষদের সামনে এই খামারটির অবস্থান। এটি একটি মূলত বিক্রয় কেন্দ্র। এখান থেকে রবি ডেয়ারি ফার্মের মালিক আলম ভাই অনলাইনের মাধ্যমে কিংবা অফলাইনের মাধ্যমে গাভী গরু, বকনা বাচ্চা, ষাঁড় গরু বিক্রি করে থাকেন। তার কাছে দুধের গাভী এবং বাচ্চা ছাড়া আজকে আবার উনি ভিন্ন জাতের দুটা গাভী আনছে, বাচ্চা ছাড়া রানিং দুধের গাভীও তার কাছে পাবেন আজকের ভিডিওতে, কিংবা তার খামারে আছে। আপনারা যারা নেবেন সরাসরি খামারে এসে দেখে শুনে যাচাই বাছাই করে সংগ্রহ করবেন। আর যে যেখান থেকে গাভী গরু, বকনা বাচ্চা, ষাঁড় গরু সংগ্রহ করেন না কেন, সরাসরি খামারে এসে দেখে শুনে যাচাই বাছাই করে সংগ্রহ করবেন, তাহলে আপনাদের খামারের জন্যই ভালো হবে। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম আলম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ খুব ভালো আছি, আল্লাহ খুব ভালো দিচ্ছে ব্যবসা বাণিজ্য।
ব্যবসা বাণিজ্য কীরকম হচ্ছে? আল্লাহ খুব ভালো দিচ্ছে ব্যবসা বাণিজ্য।
জি,
শুরুতে আমার নতুন যারা দর্শক আছে তাদের উদ্দেশ্যে আপনার মূল্যবান পরিচয়টা দেন।
আমার নাম মোহাম্মদ আলম হোসেন, রবি ডেয়ারি ফার্মের মালিক, পাবনা জেলা চাটমোহর থানা মথুরাপুর ইউনিয়নের চার থেকে পাঁচ নম্বর খামারটা। কারণ চার নাম্বার চার চারটা আরেকজনের, পাঁচ নম্বর খামারটা আমার।
চার থেকে চার নম্বর খামারটাই আপনার, পাঁচ নম্বর যে খামারটা সেটা আপনার।
জি জি জি, এখানে মোটামুটি বাইশটা খামার আছে, শুধু যে আমি খামারি তা না, বাইশটা খামার আছে বিক্রয়ের জন্য।
সাইনবোর্ডও মাশাআল্লাহ দেখতে পাচ্ছি অনেক বড় সাইনবোর্ড আছে, রবি ডেয়ারি ফার্ম লেখাও আছে।
আর আমাদের গাভীগুলো আমরা কালেকশন করে থাকি গ্রাম থেকে। আপনারা যে যেখান থেকে গাভী কেনেন সরাসরি খামারে আসবেন।
হ্যাঁ, সরাসরি খামার এসে দেখে শুনে তারপরে তারা সংগ্রহ করবে।
জি,
আলম ভাই, আজকে কয়টা গাভী কালেকশন করছেন আপনি?
কালেকশন তো মেলা কটাই আছে, কিন্তু দেখাবো মাত্র দুইটা গাভী আর দুইটা দেখাবো। অনেক দর্শকই আমাকে ফোন দিয়ে বলে, ভাই আপনি শুধু রানিং বাচ্চা সহ গাভী বেচেন, বাচ্চা ছাড়া গাভী বেচেন না।
হ্যাঁ হ্যাঁ
তাই দুইটা বাচ্চা মানুষেরই দোয়া নাকি আল্লাহ জানে, দুইটা বাচ্চা কাটে গেছে আজকে সাত আট দিন হয়েছে, ওই বা গরু দুটাও দেখাবো এবং দুইটা রানিং বাচ্চা সহ গাভী দেখাবো।
হ্যাঁ হ্যাঁ
গাভী আছে মেলায় সতেরো আঠারোটা, কিন্তু চারটা দেখাবো আর দুইটা ষাঁড় বাচ্চা দেখাবো অরিজিনাল সাইয়াল।
হ্যাঁ হ্যাঁ শাহিওয়াল,
যে অনেকে বলবে বাহামা, বাহামা না, অথচ সাইয়াল ষাঁড় বা।
শাহিওয়াল। এই বাচ্চা ছাড়া যে রানিং দুধের যে গাভী আপনার কাছে দুটো আছে, এই দুটার সর্বনিম্ন কত দাম?
সর্বনিম্ন দাম আছে এক লাখ বাইশ পঁচিশ যাই চাই, এক লাখ বাইশেরটা আপনি বিশ হাজারেরও দুই হাজার কম দেবেন, আঠারো হাজার হলে বিক্রি করা যাবে।
হ্যাঁ, যারা নিবে তারা আপনার কাছ থেকে আঠারো হাজার টাকা হলেও নিবে।
জি,
আর যেগুলো দুটো বাচ্চা সহ আছে ওগুলোর দাম কীরকম?
ওইটা মোটামুটি মনে করেন কোনো ভাই যদি একসাথে দুইটা গাভী নিতে চায়, সারা বাংলাদেশ যে দাম বলছি, বাংলাদেশ ডেলিভারিটা ফ্রি দেব।
হ্যাঁ, আপনি ডেলিভারি নিজের থেকে ফ্রি দিবেন? কারণ আজকে কিছুদিন আগে আমার একটা ভিডিওতে এক ব্যাপারী ভাই বলছিল যে আপনাদের মতন সাংবাদিকের কারণে কিন্তু আমরা গাড়ি ভাড়া দিচ্ছি।
জি জি
আজকে নিজের মুখের থেকে কিন্তু আপনিও বললেন যে আপনি নিজের ব্যক্তিগত পক্ষ থেকে আপনি গাড়ি ভাড়াটা দিবেন।
জি,
তাহলে চলুন আপনার কাছে যে গাভীগুলো আছে সেটার সঠিক বর্ণনা এবং সঠিক যে দাম, জাত, এসব বিষয়ে বিস্তারিত তথ্য ভিডিওর মাধ্যমেই বলবেন।
চলেন।
আলম ভাই, সিরিয়ালে এক নাম্বার বিগ বডি, কালো রং এবং সাদা রং বেশি দেখতে পাচ্ছি, এটা কি জাতের গাভী?
এটা অরিজিনাল একটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
এটাও হলস্টেইন ফ্রিজিয়ান।
জি, এটা দুই দাঁতের প্রথম বাচ্চা দিছে ভাই।
বয়সের দিক দিয়ে কয় দাঁত গাভীটা? দুই দাঁতে প্রথম বাচ্চা।
জি, ষাঁড় বাচ্চা।
সঙ্গে কি বাচ্চা আছে? এটা ষাঁড় বাচ্চা। বাচ্চাটাও হলস্টেইন ফ্রিজিয়ান নাকি?
জি,
বাচ্চাটার বয়স কয়দিন?
আজকে চার দিন যা পাঁচ দিন হচ্ছে বাচ্চার বয়স।
বাচ্চার বয়স আজ পাঁচ দিন হচ্ছে।
জি,
গাভীটার থেকে আপনি দুধ কতটুকু কালেকশন করতেছেন এখন?
বর্তমানে কালকে দোহান করেছি সকালবেলা দশটা,
কালকে সকালে দশটা দহন করছেন, বিকালবেলা পাঁচটা, দুই বেলা দিয়ে আপনার পনেরো লিটার দুধ আপনি এখন কালেকশন করতেছেন।
বিকালবেলা পাঁচটা চারটে, মোটামুটি অলরেডি অলরেডি চলে আসে পনেরো দিন, পনেরো লিটার। কিন্তু বাচ্চারা ধরো আপনি ষোলো সতেরো দিন টাইম হবে, তখন দুধ কিন্তু আরও বেশি হবে।
আলম ভাই, আরেকটা বর্ণনা দিবেন, যারা আমার নতুন ক্রেতারা আছে, যারা পুরাতনও আছে, দুধের ওই যে ব্যান্ড পাইপ নাকি ওইটা যদি একটু অনুরোধ বুঝাইতে দেন যে কিভাবে আসলে দুধটা বৃদ্ধি হয়, কি কারণ,
এটা বকন গরু দেখেন, তারপর ব্যান্ড পাইপটা কত সুন্দর, আর গরুটা স্বাধীন কিন্তু সেই, আর বাটগুলা কিন্তু সেই। আমি বাচ জি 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 নতুন খামারিরও পালা নিতে পারবে এবং পুরান খামারিরও নিতে পারবে।
সব খামারের জন্যই উপযোগী হবে।
আমি বাচ্চাটা সাইডে দিয়ে ধারবাটটা দেখা দিচ্ছি, দেখেন বাচ্চাটা ছাড়া তো দেখেন ধারবাটটা কত সুন্দর।
বাচ্চাটা ছেড়ে দেন তো দেখি, বাচ্চাটা ছেড়ে দিয়ে ধারবান চারটা দেখাই দেন, যারা ভিডিও কলে দেখবে কিংবা ভিডিও দেখে নিবে তারা হয়তো বিশ্বাস করবে যে আসলে বান চারটা ঠিক আছে।
আমার কাছ থেকে গাভী গরু কিনতে হলে সরাসরি সরজমিনে আসবেন, দেখেন।
আমরা তো অনলাইন অনলাইনে বলেই দিচ্ছি যে যারা গাভী গরু কিনবেন সরাসরি খামারে এসে দেখে শুনে যাচাই বাছাই করে সংগ্রহ করবেন।
জি
গাভীটা একটু নাড়াচাড়া করতেছে বাচ্চার কারণে, বাচ্চা ইয়া করতেছে তো এই জন্য নাড়াচাড়া দিচ্ছে হয়তো না।
জি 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 হ্যাঁ, চারটাই দেখেন।
পাঁচ চারটাই ঠিক আছে না? চারটাই টানেন।
বানচারটাই দেখাই দেন, তাহলে যারা ক্রেতারা আছে তারা বুঝতে পারবে যে বানচারটাই ঠিক আছে। আচ্ছা আলম ভাই ঠিক আছে, উঠে আসেন আপনি। এক নম্বর যে গাভীটা দেখাচ্ছেন এটার দাম চাচ্ছেন কত আপনি?
এটা চাইলে দুই লক্ষ পঁয়ষট্টি, চাওয়া দাম যাই করি, আপনি নতুন চ্যানেল প্রথমেই বলছি, দ্বিতীয় বলবো, কারণ গরু বিক্রি করতে হবে, কারণ বেশি দাম চায় তো কাস্টমার বিভ্রান্ত করে বিভ্রান্ত করে লাভ নাই।
হ্যাঁ, হাতছাড়া করবেন না।
একদম দুই লক্ষ পঁচিশ হাজার হলে বিক্রি করা যাবে।
দুই লক্ষ পঁচিশ,
পঁচিশ, চাইলে দুই লক্ষ ষাট, দুই লক্ষ দুই লক্ষ পঁচিশ একদম, কোনো দাম দরের সুযোগ চলবে না।
আর না চাইলে দুই লক্ষ পঁচিশ। তাহলে চলুন সিরিয়ালে দুই নম্বর যে গাভীটা আছে সেটা আমার দর্শকদের দেখান।
চলেন,
আলম ভাই সিরিয়ালে দুই নম্বর লাল রং এবং সাদা রঙের একটা গাভী আনছেন, এটা কি জাতের গাভী?
এটা অরিজিনাল একটা হলস্টেইন ফ্রিজিয়ান।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
জি,
আর বয়সের দিক দিয়ে কয় দাঁত এই গাভীটা?
দুই দাঁত প্রথম বাচ্চা দিছে ভাই।
দুই দাঁত, প্রথম বাচ্চা দিচ্ছে। মাশাআল্লাহ বাচ্চাটাও অনেক সুন্দর দেখতে পাচ্ছি। বাচ্চাটা কি বাচ্চা?
জি, বকনা বকনা বাচ্চার সাথে ভাই।
বকনা বাচ্চা।
জি,
বাচ্চাটা কিন্তু আকৃতি আমার মনে হচ্ছে ফ্লেকবির মতন আসছিল প্রায়।
ফ্ল্যাগ ডি, প্রায় ফ্ল্যাগ ডি, আমেরিকান যে ফ্ল্যাগ ডি সেটার মতনই কিন্তু। দেখেন বাচ্চার যে ওলানটা, চার দিনকার বাচ্চা, চার দিনকার বাচ্চা, দেখেন বাটটা কি, বাটগুলো কত বড় বড়, চার দিনকার বাচ্চা।
হ্যাঁ দেখাই দেন, স্কোয়ার বাট, একদম সুন্দর বাট। বাচ্চাটার বয়স চার দিন।
জি,
এই গাভীটার থেকে আপনি দুধ কতটুকু কালেকশন করতেছেন এখন বর্তমান?
গল্প করলে মেলা বলা যায়, বিশ পঁচিশ বলবো না, এটা সতেরো থেকে আঠারো কেজি দুধ পাবেন। সতেরো কেজি আমি গ্যারান্টি দেবো সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশে সতেরো লিটার আপনি গ্যারান্টি দেবেন।
জি, ধার বাট আমার কাছ থেকে গাভী গরু কিনতে হলে ভাইয়া জরায়ু এবং বাট গ্যারান্টি।
ধারবান চারটা ঠিক আছে, জরারু এবং বাট গ্যারান্টি দিতে পারবেন।
জি,
বাচ্চাটা একটু ছাইড়ে দিলে দুধ খাওয়ানো দেখাইতে পারতাম দর্শকদের, অরিজিনাল বাচ্চা নাকি ডুপ্লিকেট বাচ্চা।
দেখো তো বাটটা দাও তো, ছেড়ে দাও। হ্যাঁ, না আমরা ডুপ্লিকেট ব্যবসাটার ব্যবসা করি না। দেখেন,
বাঞ্চারটা কি আপনার যে লোক আসছে উনি কি বাঞ্চারটা টানে দেখাইতে পারবে?
হ্যাঁ দেখাইতে পারবো, দেখাও তো মনির।
বাঞ্চারটা একটু নাড়াচাড়া করে দেখেন, যে যদি গরুটা নাড়াচাড়া করা হয় তো কোনো ক্রেতা ভাই ভিডিওর মাধ্যমে দেখলে নিতে চাইবে না,
হ্যাঁ দেখছেন ধার বাট মোটা কিন্তু, প্রথম বিয়ান গরু, ধার বাট কত সুন্দর। এবং গরুটা দেখেন এক রাস্তার সাথে দাঁড়ায় কিন্তু হচ্ছে দোয়ান করতেছে, কোন রকম কিন্তু হয়েছে লড়াচড়া নাই, সেই স্বাধীন কিন্তু।
নড়াচড়া নাই। এই দ্বিতীয় নম্বর যে গাভীটা দেখাচ্ছেন এটার দাম চাচ্ছেন আপনি কত?
দাম চাইলে দুই লক্ষ ষাট, আপনি নতুন যেহেতু আপনার চ্যানেলে নতুন আসছেন এজন্য আপনাকে এক দাম দেব দুই লক্ষ বত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, দুই লক্ষ বত্রিশ হাজার টাকা।
জি,
এর মধ্যেও কোনো সুযোগ সুবিধা নাই,
তারপর হালকা ছাড় আছে, শোনাও একদমে বেচা হয় না, হালকা সম্মাননা করব আমি।
হালকা সম্মান দিবেন।
জি,
এই তাহলে চলুন তিন নম্বর যে গাভীটা আছে সেটা আমার দর্শকদের দেখান আপনি।
আচ্ছা চলেন।
আলম ভাই সিরিয়ালে তিন নাম্বার কালো রঙের একটা গাভী আনছেন, বিশাল বডির একটা গাভী। এটা কি জাতের গাভী?
এটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান ভাই।
এটাও হলস্টেইন ফ্রিজিয়ান।
জি, এটা ছয় দাঁত দ্বিতীয় বাচ্চা দিছে।
বয়সের দিক দিয়ে কয় দাঁত?
দেখেন কথাই বলতে হয়, আপনারা বলেন খালি গাভী গরু ব্যবসা করলে খালি লাভই হয় লাভই হয়।
হ্যাঁ,
এই গরুটা কেনা কিন্তু আমার এক লক্ষ পঁচপান্ন হাজার।
এক লক্ষ পঁচপান্ন হাজার টাকা দিয়ে আপনার কেনা ছিল, বাচ্চাটা মারা গেছে,
হ্যাঁ, কি বাচ্চাটা কিন্তু হওয়ার পর পাতলা পায়খানা হয়ে মারা গেছে।
পাতলা পায়খানা হওয়ার পর মারা গেছে।
হ্যাঁ, এখন আমি এই অবস্থায় একে বাচ্চা লাগাবো না। কোনো ভাই যদি শুধু দুধ দোহানোর জন্য নেয়
হ্যাঁ,
আজকে বাচ্চা মরেছে প্রায় ছয় থেকে সাত দিন। আপনি দেখেন, অনেকে বলবে বাচ্চা ছাড়া কিভাবে আপনারা গাভী দোহন করব। এই দেখেন,
বাচ্চা ছাড়া আপনি আপনি প্র্যাকটিক্যালি আমার এই ভিডিওর মাধ্যমে বোঝাতে চাচ্ছেন যে বাচ্চা ছাড়াও গাভী দুধ দহন করা যায়।
জি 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 দেখেন পালান দিয়ে দিছে অলরেডি, পানি দিয়ে যখন বাটে মারছে সাথে সাথে কিন্তু পালান মারছে, দেখেন।
হ্যাঁ, মানে বাচ্চা ছাড়াই গাভীটার দুধ এখন দহন করা যাবে।
জি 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 এই দেখেন,
বাচ্চাটা কয় নাম্বার বাচ্চা ছিল ভাই?
এটা দ্বিতীয় বাচ্চা দিছিল ভাই, দেখেন।
দ্বিতীয় নাম্বার বাচ্চা দিছিল। প্রথম বাচ্চায় দুধ কতটুকু পাইছেন আর এই বাচ্চায় কতটুকু দুধ আশাবাদী আপনি?
জি, এটা প্রথম বিয়ে আপনার দুধ হয়েছিল মোটামুটি দশ বারোটা।
দশ থেকে বারো লিটার দুধ পাইছে।
হ্যাঁ জি,
এই বিয়ানে আপনি যেহেতু বাচ্চাটা কয়দিন ধরে মারা গেছে আপনার কাছে?
আজকে সাত দিন হয়েছে বাচ্চা মারা গেছে।
বাচ্চা সাত দিন ধরে মারা গেছে। আপনি সাত দিনে দুধ দুধ কয় লিটার পাইছেন?
মোটামুটি সকালবেলা তেরো চোদ্দ দুধ পাইছি, সকাল দিয়ে বিকাল দিয়ে।
সকাল থেকে বিকাল পর্যন্ত আপনি দুধ পাইছেন তেরো লিটার।
জি
পরিপূর্ণ দুধ তো এখনও তো আসে না এই গাভীটার, যেহেতু বাচ্চাটাও মারা গেছে, সেই হিসেবে দেখা যাচ্ছে যে গাভীটার দুধ মনে হয় আর একটু বৃদ্ধি হবে,
না না এখনো তো আমি তো জি জি একটা টেনশন। এটা মোটামুটি পনেরোটা দুধ হবে আর কি।
পনেরোটা দুধ পাবে।
জি
তিন নম্বরে যে গাভীটা যে দেখাচ্ছেন ধার বানো মাশাআল্লাহ অনেক সুন্দর দেখতে পাচ্ছি।
জি
ভাই আপনি চারটা বানি টানেন, দুইটা করে না টানে চারটাই টানে দেখা দেন।
দেখেন,
যারা নিবে তারা সরজমিনে এসে দেখে শুনে দুধটা সংগ্রহ করে তারপরে গাভী কিনবে তারা।
জি আর দেখেন গাভীটা কিন্তু খুবই শান্ত, বাচ্চা ছাড়াই কিন্তু সেই শান্ত দহন করতেছে যে একটুও কিন্তু পা তুলতেছে না।
খুব শান্তশিষ্ট, একটু কেউ নড়াচড়া করতেছে না, আমিও দেখতে পাচ্ছি। আমি যেহেতু নিজেও দহন করতে পারি, কিন্তু আজকের এই ভিডিওতে যাবো না, ভাইটাই দুধ দহন করতেছে।
জি
আমি যাওয়ার কারণে আমার যারা ক্রেতারা আছে হয়তো বা ভাববে যে রাফিকুল ভাই যেহেতু দুধটা দহন করতেছে গাভীটা শান্তশিষ্ট আছে, নেওয়া যাবে গাভীটা।
জি
তিন নম্বরে এই গাভীটা আপনার দাম চাচ্ছেন কত?
ভাইয়া, এখন তো আর বাচ্চা মনে করেন বাচ্চা কিনে লাগাতে লাগলে অনেক টাকা আবার লাগবে, আবার কষ্ট হবে বাচ্চাটা মেনে নেবে কিনা।
হ্যাঁ, একটা বাচ্চার দাম কত কিনতে গেলে?
সর্বনিম্ন তিরিশ হাজার টাকা।
সর্বনিম্ন তিরিশ হাজার টাকা।
জি
সেক্ষেত্রে এই বাচ্চা ছাড়াই গাভীটা আপনার দাম চাচ্ছেন কত?
আমি দাম চাইবো না, লস তো হবেই। এক লক্ষ পঁচিশ হাজার না, এক লক্ষ বাইশ হাজার হলে এটা বিক্রি করা যাবে।
এক লক্ষ পঁচিশশো না এক লক্ষ বাইশ হাজার টাকা হলে আপনি বিক্রি করে দিবেন। এর মধ্যে কি সুযোগ সুবিধা কিছু রাখবেন?
জি এখন যদি মান মানে সম্মানা সম্মানা দিতে হয় দেব।
সম্মান ক্ষেত্রে আপনি কিছু ডিসকাউন্ট করবেন।
জি
তাহলে চলুন চার নম্বর যে গাভীটা আছে সেটা আমার দর্শকদের দেখান।
চলেন।
আলম ভাই, সিরিয়ালে সর্বশেষ চার নম্বর একটা গাভী আনছেন সাদা এবং কালো রঙের, এটা কি জাতের গাভী?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান ভাই।
এটাও হলস্টেইন ফ্রিজিয়ান।
জি, এটা ছয় দাঁত দ্বিতীয় বাচ্চা দিছে ভাই, আগের মতনই কথা।
বয়সের দিক দিয়ে কয় দাঁত?
বাচ্চা দেওয়ার পরে মোটামুটি আট নয় দিন পরে বাচ্চাটা পাতলা পায়খানা করলো, পাতলা পায়খানা করার পর বাচ্চাটা এই গাভীটারও বাচ্চা মারা গেছে।
এই গাভীটারও বাচ্চা মারা গেছে আট নয় দিন ধরা।
জি,
কি সাথে কি বাচ্চা ছিল ভাই?
এটা ছিল ষাঁড় বাচ্চার সাথে, বিশাল বাঁড় চাইতে মনে করেন পার্সেন্ট ভালো ছিল ষাঁড় বাচ্চাটা।
মার থেকেও ভালো পার্সেন্টেজ ছিল।
জি,
এই গাভীটার থেকে এখন বর্তমান দুধ কয় লিটার পাচ্ছেন আপনি?
এটা মোটামুটি সকালবেলা নয়টা দশটা দুধ আছে।
নয়টা থেকে দশটার মতন দুধ দুই বেলা আপনি দহন করতেছেন।
না না না, সকালবেলায় নয়টা, একটানে নয়টা দশটা, বিকাল একটা।
একটা নেই নয়টা পাচ্ছেন।
জি জি জি, দুই বেলা বিকালবেলা মোটামুটি বাচ্চা নাই তো চারটা পাঁচটা দুধ পাচ্ছে।
তাহলে বিকালবেলা কয়টা পাচ্ছেন? এখন বাচ্চা নাই সেক্ষেত্রে একটু বেশি হচ্ছে।
জি,
যদি আপনি বাচ্চা লাগায় বিক্রি করেন তাহলে কিরকম আসতে পারে এই গাভীটার থেকে দুধ?
এই গরুটা যদি বাচ্চা লাগায় যদি আমি বিক্রি করি সর্বনিম্ন আমার কেনা তো ভাই মনে করেন ষাট হাজার টাকা গরু আলাকে দিছি, আবার নিজেই কিনছি ষাট হাজার, আবার গাড়ি ভাড়া আছে ওইখানে আমাদের গ্রাম থেকে গরু কিনে ওকে এক হাজার টাকা দিছি, কারণ গরু তো আমরা হাতের মুঠে পাই না, আপনারা তো মোবাইলে পাচ্ছেন, প্রতিবেদনে পাচ্ছেন।
এক লক্ষ ষাট দিয়ে আপনি নিজেই কিনছেন গাভী? হ্যাঁ হ্যাঁ
এটা একটা বিউটি পার্লার মনে করেন, বিউটি পার্লার বা হয়েছে দোকান, দোকানে এনে সাদা রাখছি, আপনারা পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু আমরা যে কষ্ট করে গাভী গরুগুলো কালেকশন করি, সেটা হচ্ছে গ্রাম থেকে ঘুরে ঘুরে কিন্তু আমরা গরু কালেকশন করি।
হ্যাঁ হ্যাঁ, আপনাদের কষ্টের মাধ্যমেই তো আপনারা গাভী গরু সংগ্রহ করেন।
জি,
এই গাভীটা যেহেতু বাচ্চা নাই, সেক্ষেত্রে গাভীটা মনে হচ্ছে শান্তশিষ্টই।
সেই শান্ত মনে করেন যে গাভী দোয়ান করতে সেই ধার বার দেখেন।
বানচারটাই কি ভালো ঠিক আছে ভাই? আপনি চারটা বানটাই একটু দেখাই দেন, পরিপূর্ণ টানার প্রয়োজন নাই। যারা কিনবে তারা হয়তো সরাসরি খামার এসে দেখে শুনেই কিনবে।
জি জি, আর দেখেন গাভীটা কিন্তু একটু
আপনার একটু সিম্পল, এটা আপনাদের মানে আমাদের এটা অ্যাড।
স্যাম্পল। জি জি জি,
এই গাভীটা আপনার দাম চাচ্ছেন কত এখন বাচ্চা ছাড়া?
এই গাভীটা যদি বাচ্চা ছাড়া আপনার কেউ দর্শক নিতে চান, এইভাবেই বেচবো, কারণ আমাদের গাভীর ব্যবসাটা খালি লসে লাভই দেখেন, লস দেখাই না কখনো, কোনো দিনও আমি বাচ্চা ছাড়া গরু দেখাই নেই, কারণ বাচ্চা ছাড়া অনেক গাভ ভাই কয় কে ভাই সবারই বাচ্চা মরে, আপনার কি মরে না?
হ্যাঁ,
হ্যাঁ আমারও মরে, আমি ওই অবস্থায় বেঁচে দিই, কিন্তু অ্যাডে আসি না কখনো ইউটিউবে। তবে এই ফার্স্ট আমি আর অ্যাড দিলাম বাচ্চা ছাড়া গরু।
তাতে কি এখন বোঝাচ্ছেন আপনার কাছে বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী পাওয়া যাবে?
না না, সব সময় থাকে না ভাই, এ মাত্র।
আপনি যেগুলো সংগ্রহ করেন হয়তো কোনো অ্যাক্সিডেন্টের কারণে বাচ্চাটা মারা যাচ্ছে, সেক্ষেত্রে এই গাভীগুলো আপনার কাছ থেকে পাওয়া যাবে।
জি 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 জি,
তাছাড়া রানিং দুধের গাভী বাচ্চা ছাড়া আপনার কাছে নাই।
না না না,
এই গাভীটা আপনার যদি কোনো ক্রেতা ভাই নেয় সেক্ষেত্রে আপনি কত দাম বললেন?
এটা চাওয়া দাম হচ্ছে যাই চাই না চাই লস তো এরকম ওই হবে, লস তিরিশ চল্লিশ হাজার টাকা লস হবে, তারপর লসে বিক্রি করতে হবে।
হ্যাঁ,
এটা চাওয়া দাম হচ্ছে এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এক লক্ষ পঁচিশ হাজার টাকা। কোনো সুযোগ সুবিধা নাই?
এখন দর্শকদের দাম দর করার সুযোগ আছে।
হালকা সুযোগ সুবিধা দিবেন ভাই, যেহেতু গাভী গরুর ব্যবসা করেন লস তো অবশ্যই যাবে, ব্যবসা করলে লস লাভ দুটাই আছে, লাভ লস দিয়েই ব্যবসা।
জি, লাভ লস দিয়েই ব্যবসা। জি,
তাহলে চলুন সর্বশেষ যে পাঁচ নাম্বার বকনা বাচ্চা আছে, পাঁচ এবং ছয়,
আমি দুটা সাইয়াল অরিজিনাল, অনেকে বলবে বাহামা বকনা বাচ্চা আজকে দেবো না, শুধু গাভীর বাচ্চা বলে গাভীর ব্যবসায়ী করি তা না, আমার কাছে বকনা বাচ্চা এবং হচ্ছে ষাঁড় বাচ্চা। অনেক ভাই বলে ভাই বকনা আগে তো বকনা বেচতেন, বকনা কৌ, কিন্তু ভাই মাঝখানে বকনা আনি নেই। হঠাৎ করে এক জায়গার থেকে মনে করেন চারটা গাভী আনছি, আর ওই খামারেরই তিনটা বাচ্চা ছিল, বাচ্চা সহ নিয়ে আইছি।
তো বাচ্চাগুলো আমার আজকে দর্শকদের দেখায় দেন এবং দাম যেটা আছে সেটা বলার চেষ্টা করেন।
চলেন দুইটা সাইয়াল ষাঁড় বাচ্চা আছে, ওইটা দেখায় দিই।
আলম ভাই, আপনি ভিডিওর শুরুতেই বলছিলেন আপনার কাছে দুইটা ভালো মানে উন্নত মানের কি গির জাতের নাকি এটা কি বলে,
গিরলা তো অরিজিনাল, অনেকে বলবে বাহামা, কিন্তু বাহামা নয়, অরিজিনাল সাইয়াল গরু।
এই সেই দুইটা সার।
জি,
এই বয়স কয়দিন এই সারগুলার?
এটা নয় মাস থেকে দশ মাস হচ্ছে কেবল।
দুইটারই নয় মাস থেকে দশ মাস।
জি,
এই সারগুলো কি সব খামারের জন্য উপযোগী হবে?
সবাই সবার জন্য এটা লালন পালন করতে পারবে, কারণ এই বাচ্চাগুলো আমার কাছে এখানে প্রায় দুই মাস পার হয়ে গেছে। সব রকমের জি, মনে করেন সব রকমের ভ্যাকসিন দেওয়া আছে বাচ্চাগুলো।
দুই মাসের উপরে আপনার কাছে আছে, সব ট্রিটমেন্ট সম্পূর্ণ করা।
জি,
আচ্ছা, এসব যে সার, এই দুইটা সার যদি কোনো শৌখিন বাইরে নিতে চায় তারা কি লালন পালন করতে পারবে?
সবাই লালন পালন করতে হয়, কারণ এগুলো মহিলাও যদি পালে তার সমস্যা, কোনো রকম ঢিসাঢিসি করে না, খুবই শান্ত। গাই গরু কি শান্ত, তার চাইতে শান্ত। দেখেন একটুও না, অরিজিনাল শাহিওয়াল দেখেন এগুলা, হ্যাঁ অরিজিনাল, হ্যাঁ কম্বল, মাথাটা কত সুন্দর হইতে হবে এবং নাভি থাকতে হবে।
একটু নাড়াচাড়া করে আপনি দেখাই দেন। অরিজিনাল সারের যে একটা বৈশিষ্ট্য, এটা কি গলার কম্বল নাভি থাকতে হবে, এগুলো এগুলো থাকলেই অরিজিনাল শাহিওয়াল।
হ্যাঁ এই যে নাভিগুলা দেখছেন অরিজিনাল শাহিওয়াল। তবে এই বাচ্চাগুলো অনেকে বলবে বাহামা, কিন্তু আমি বাহামা বলবো না, বা একটা বাহামা আনতে লাগলে ভাই মেলা টাকা লাগে। এটা অরিজিনাল শাহিওয়াল দিয়ে সেটারই একটা বৈশিষ্ট্য আপনারা দেখেন। আর জাত মান লোকজন আন গরু চেনে, আমি যে মুখের কথাই হবে তা না, আমার মুখের কথায় আপনার মেলা চেনে, দর্শক খুব চেনে, আমি জানি।
হ্যাঁ, এখন ক্রেতারাও তো জাতমান সম্পর্কে পারদর্শী। এই দুইটা আপনি সার কোথা থেকে কালেকশন করছেন ভাই?
এটা ইন্ডিয়ান ষাঁড় বাচ্চা, ইন্ডিয়ান থেকে আসা পারে মনে কর।
ইন্ডিয়ান ক্রস বার করে নিয়ে আসছেন আপনারা?
জি জি জি, আমাদের লোক আছে, বর্ডারে লোক রয়েছে, ওরা বাইর করে রাখে, আমাদের পছন্দ হলে আমরা নিয়ে আসি আর কি।
আপনাদের কি ওখানে লোক আছে? এই দুইটা সার আপনার মাংসের দিক দিয়ে গেলে কতদিন সময় লাগবে এসব সার বড় হইতে?
এইটা এ সাপ কেউ কোনো দর্শক যদি মনে করেন এ সামনের কুরবানিতে বিক্রি করবো, তাহলে এগুলো নেওয়ার দরকার নেই, কারণ পরের কুরবানিতে যদি বিক্রি করেন তাহলে এগুলো একটা বিশাল করে ওয়েট হবে, মনে করেন একটা পনেরো মন বিশ মন করে হবে পরের কুরবানিতে, কিন্তু কিন্তু সামনের কুরবানিতে এগুলো বিক্রি করা যাবে না।
দরকার নেই, ওয়েট হবে। সামনের সামনের বছর যে কুরবানি আসবে তো সেখানে বিক্রি করতে পারবে না এবং মাংসও সেরকম পাবে না, পরের বছর যা পাবে।
না না জি,
এই দুইটা সার আপনি দাম চাচ্ছেন কত?
দাম চাইলে তো মেলাই চাওয়া যায়, দুই লাখ বিশ তিরিশ হাজার চাওয়া যায়, কিন্তু সেটা বলবো না, কারণ দর্শকের যেটা একটা ন্যায্য মূল্য সেটাই আমি চাইবো।
হ্যাঁ,
দুইটা সার দশ হাজার কম দুই লক্ষ টাকা,
দুই লক্ষ টাকা পিস প্রতি এক লক্ষ করে।
এক লক্ষ না পঁচানব্বই হাজার টাকা পিস পড়বে।
মানে আপনি যদি কোনো ক্রেতা একটা একটা করে নেয় সেক্ষেত্রে আপনি দাম রাখছেন পঁচানব্বই হাজার টাকা করে, আর দুইটা একসঙ্গে নিলে দুই লক্ষ টাকা,
জি, দুই লক্ষই দশ হাজার টাকা স্যার, দুই লক্ষ থেকে দশ হাজার টাকা কম হবে, এক লক্ষ নব্বই হাজার টাকা।
দুই লক্ষ দশ হাজার টাকা, মানে এক লক্ষ নব্বই হাজার টাকা। হ্যাঁ, আমি ওইটাই বলতে চাচ্ছিলাম যে আপনি এক লক্ষ নব্বই হাজার টাকা দাম চাচ্ছেন ফিক্সড প্রাইস।
জি, Fixed price.
তাহলে চলুন, আর তো কোনো বাচ্চা নাই না ভাই?
না আর দেখাবো না, আবার পরবর্তীতে যদি কালেকশন থাকে ওগুলো দেখাবো আর কি।
আচ্ছা ঠিক আছে। আলম ভাই, একে একে দুটা রানিং বাচ্চা দুধের গাভী এবং বাচ্চা ছাড়া দুধের গাভী দেখালেন, দুটা শাহিওয়ালও দেখালেন।
জি,
মাশাআল্লাহ, আপনার কাছে কালেকশন ছয়টাই ভালো ছিল। এই গাভীগুলো এবং সারগুলো যদি আমার কোনো নতুন যারা ক্রেতা আছে এবং বা পুরাতন যারা দর্শক আছে, আপনার কাছ থেকে এই গাভীগুলো কিভাবে তারা সংগ্রহ করবে?
গাভী গরু কিনতে হলে সরাসরি আসতে হবে খামারে, কারণ আমার আমার মুখের কথা আসতে হবে, মুখের কথা বায়নাও দিতে হবে না।
সরাসরি আসবে? হুম,
সরাসরি আইসা যদি গাভী গরু কেনেন তাহলে আপনি ঠকবেন না।
সরাসরি আপনি খামারে এসে দেখে শুনে তারপর সংগ্রহ করবে।
জি, আর বড় কথা zero one seven nine five nine six five four five seven.
তো আপনার মোবাইল নাম্বারটা বলেন, এই নাম্বারে যোগাযোগ করলে আপনার সাথে সর্বসময় কথা বলতে পারবে।
জি, আর আমার আরেকটা পরিচয় আছে, আমি কিন্তু একটা প্রবাসী, দীর্ঘ দশ বছর মালয়েশিয়াতে ছিলাম, যে ভাই যেখান থেকে গাভী গরু কেনেন, প্রবাসীরাই কিন্তু বেশি কেনে।
হ্যাঁ, প্রবাসীরা ভাইরাই বেশি কেনে, এই ভিডিওর মাধ্যমে হোক আর বাড়িতে ছুটি কাটানোর মধ্যে আসলেও তারাই বেশিরভাগ গাভীগুলো সংগ্রহ করে।
হ্যাঁ, ওরাই কিন্তু ওরাই কিন্তু কেনে। কিন্তু ভাই একটাই কথাই বলবো, আপনি প্রবাসে বসে থেকে আমাকে টাকা দিবেন না।
হ্যাঁ,
অনেকে ফোন করে ভাই অমুকে এক টাকা দিছে, গত সপ্তাহে একজন ফোন সৌদি আরব থেকে ফোন দিছে, ভাই অমুকে বিশ হাজার টাকা দিছে, বায়নাও দিচ্ছে না, ফেরতও দিচ্ছে না, গাভিও দিচ্ছে না।
এটা একটা যার কাছ থেকেই নিচ্ছে সে হয়তো বা দুই নাম্বারই করছে,
কিন্তু এটা সে কিন্তু একটা কোষ, একটা দুই নাম্বারই, আর একজন মনে করেন খারাপ হলে পুরা পাবনা জেলার লোকই অনেকে বলে খারাপ, কিন্তু লোক একজন খারাপ আমাকে পুরা পুরা পাবনা জেলা বলতেছেন।
খারাপ।
অতএব বায়না কাউকে দিবেন না, সবাই খারাপ, দুর্নাম হচ্ছে।
মানে একজনের জন্য আমাদের পাবনা জেলার যে বদনাম হচ্ছে।
কিন্তু আমি একটাই বলবো, আপনি বায়না দিয়েন না, আপনি লোক পাঠাবেন, সরাসরি আসবে, দেখে পছন্দ হলে তবে গা ব্যাংকের সঙ্গে লেনদেন করে আপনার গাভী নিজ দায়িত্বে আমি পৌঁছায় দেবো।
গাভী আপনি নিয়ে যাবেন।
আমার নিজস্ব গাড়ি আছে, নিজ দায়িত্বে পৌঁছায় দেবো।
আপনি প্রবাসেও ছিলেন, কোন দেশে ছিলেন ভাই?
আমি মালয়েশিয়াতে দশ বছর ছিলাম।
মালয়েশিয়া ছিলেন দশ বছর।
জি, দুই হাজার সাতে ঢুকেছিলাম ভাই আমি মালয়েশিয়াতে দুই হাজার সতেরোয়।
আর দেশে আসছেন কবে? সতেরো সালে আসার পরে আপনি নিজেই ব্যবসা করতেছেন, নিজেই গরু দেখভাল করতেছেন।
জি, আমি নিজেই ব্যবসা করতে।
যারা প্রবাসে আছে তারা হয়তো অনেকেই যারা প্রবাসে থাকে বাড়িতে গরু লালন পালন করতেছে, তাদের ক্ষেত্রে আপনি একটা কথা বলবেন যে গাভী গরু আপনাদের কাছ থেকে কিন্তু তারা সংগ্রহ করতেছে আমাদের এই ভিডিওর মাধ্যমে।
জি
হয়তো বলতেছে ভাই আপনার ভিডিওর মাধ্যমে গরু নিছি, গরুটা খারাপ হয়েছে, আপনি কিছু বলেন। আমি তা থেকে আমরা কি তাদেরকে সমাধান দিতে পারবো?
অবশ্যই দিতে পারবো। যে কোনো ভাই আমার কাছ থেকে গাভী নিলে যে পরামর্শ নিতে হবে এরকম কোনো কথা না। আপনার গাভী না নিলেও যে কোনো সমস্যা হলে আমার কাছে পরামর্শ পেতে পারেন, এই নিয়ে কোনো সমস্যা নেই। আপনি ফোন দিন।
আলম ভাই, আমি আরেকটা কথা বলতেছি, যারা প্রবাসে থাকে গরু লালন পালন করে বাড়িতে, সেক্ষেত্রে মনে হয় যাদের মানে দেখাশোনা যে করে তার মধ্যে একটু হয়তো বা ভেজাল হইতে পারে, সে খামারের দেখাশোনা ঠিক মতন করতেছে না, গাভীর দুধ কম হচ্ছে, গাভীর অসুস্থ হচ্ছে, সেক্ষেত্রে আপনি কি বলবেন?
জি, ভেজাল হইতে পারে। জি জি, সেক্ষেত্রে বলবো ভাইরা, ঘটনা হচ্ছে নিজের কাজ আরেকজনের দিয়ে কিন্তু হয় না।
হয় না?
আমি আপনাকে গাভী কিনে দিলাম, অনেকে বলবে ভাই পাঁচটা গাভী কেনেন, একটা লোক লাগলে আপনি সেই কোটি ওখান থেকে আপনি পঞ্চাশ হাজার টাকা পাঠাচ্ছেন, এইখানে পাঁচটা গাভীতে আপনি পঞ্চাশ হাজার পারবেন পাবেন লাভ।
হ্যাঁ
ওইটা ভুল ধারণা। কারণ হচ্ছে আপনি দেশে আসেন, দেশে এসে গরু গাভী করেন আর ব্যবসা করেন, আপনি নিজের দেখাশোনা না করলে কেউ করেন না। আমি কিন্তু গাভী গরু বেচলে আপনার কাছ থেকে দুই হাজার হোক পাঁচ হাজার লাভ হবে, কিন্তু আপনার চালান সহ চলে যাবে।
হ্যাঁ,
কারণ এ বড় প্রমাণ হয়েছে, আমারই এক প্রবাসী ভাই, ওনার বাসা হয়েছে বরিশাল পিরোজপুরে, ওনার ছোট ভাইকে গাভী কিনে দিয়েছিল, আপন ছোট ভাইকে কিনে দিয়েছিল।
পিরোজপুরে। তারপরে
প্রায় তেরো থেকে চোদ্দ লক্ষ টাকার গাভী গরু কিনে দেওয়ার পর কিছুদিন পর উনি জানেই না ওনার ছোট ভাই বেঁচে টেচে খাওয়া শেষ, আর এম ফাইভ কিনে ঘরে। এখন আমাকে ফোন দিয়ে কয়, ভাই এত কষ্টের টাকা আমি মালয়েশিয়াতে থাকি, আমি ভাই কিনে দিলাম, অথচ কিনে শেষ, আমি তো এখন কি করব দেশে এসে। অতএব প্রবাসী ভাইরা, ভাই হোক আর যাই হোক, যাকে যা দেন, কামাই করছেন আপনি, দরদ আপনার, আপনার টাকার দরদ কিন্তু আমার ভাইও নেবে না, যা আমিও জানি, ঠিক আছে।
হ্যাঁ, তো আলম ভাই, আমরা আর বেশি কথা বাড়াবো না।
কারণ যার যার টাকার দরদ তার তার।
যারা প্রবাসী আছে তারা হয়তো তার প্রতিনিধি থাকলে আপনার খামারে পাঠিয়ে দেবেন, আর যারা দেশে আসে লালন পালন করবে তাদের ক্ষেত্রে ভালো হবে।
জি জি
যেহেতু প্রবাসী থেকে কিন্তু গরু লালন পালন করাটা কঠিন, দেখভাল করা কঠিন, বিশ্বস্ত লোক প্রয়োজন।
জি জি
তো আলম ভাই, আপনার যে কালেকশন কত গাভীগুলো ছিল দেখানোর জন্য ধন্যবাদ, আর আপনার ব্যবসার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।